আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই নতুন একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, অসাধারণ হতে যাচ্ছে। তো আজকে আপনাদেরকে আমি জাহাজ এটাই উঠে দেখাবো, যেতটুকু দেখাইতে পারি আপনাদেরকে সবাইকে। তো এই সবাই আমার সাথে থাকুন, let's go, আজকের ভিডিও শুরু করা যাক। তো এই আপনারা দেখতে পাচ্তেছেন আমি যেটা লাইটার জাহাজ দেখাইছিলাম আপনারা নিচ থেকে, তো এই সেটার উপর আমি উঠে গেছি, দেখতে পাচ্তেছেন। এখন জাহাজের বর্তমানে উপরে আছি। এই জাহাজের মধ্যে, লাইটার জাহাজে যেগুলো মাল লোড করে, এই দেখতে লোড করে যে এগুলার মধ্যে এটাকে বলে হ্যাঁচ বলে, তো হ্যাঁচের মধ্যে লোড করে, দেখতে পাচ্তেছেন আপনারা। তো এই আমি পিছন দিকে যাচ্ছি, জাহাজ যেখান থেকে নিয়ন্ত্রণ করে, ক্যাপ্টেন ব্রিজ যাকে বলে, তো ক্যাপ্টেন ব্রিজের দিকে যাচ্ছি। ওই ভাই আছে উনি, তো ওনার থেকে অনুমতি নিয়ে আমি সামনের দিকে যাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে আমার থেকে। এই দেখেন ওদিকে হচ্ছে জাহাজের মাথা, আর এদিকে হচ্ছে ক্যাপ্টেন ব্রিজ। দেখেন, এই আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যাপ্টেন ব্রিজের দিকে উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ক্যাপ্টেন ব্রিজের মানে দুতলায় উঠে গেছি। দেখছেন, এটা হচ্ছে এদের থাকার রুম এগুলা। এই সামনের যেটা দেখেন থাকার রুম, আর এদিকে হচ্ছে ক্যাপ্টেন ব্রিজের উপরে ওঠার জায়গা। তো এই ভাই, আপনারা আছেন না, উপরে উঠতে পারবো? তো এই ওনারা এখানে কর্মরত আছেন, তো ওনার থেকে অনুমতি নিয়ে উপরে উঠতেছি। আমি ক্যাপ্টেন ব্রিজটা একটু পুরোটাই দেখার চেষ্টা করবো আপনাদেরকে। এই যেখান থেকে জাহাজ নিয়ন্ত্রণ করে, এখানের এই যেটা রুম দেখতেছেন, এটা লক করা। তো এখান থেকে ভিতর থেকে নিয়ন্ত্রণ করে পুরা জাহাজটা, দেখতে পাচ্ছেন আপনারা। পুরা জাহাজের আমি ওই মাঝখান থেকে যেটা জায়গা আছে সেখান থেকে আসছি ক্যাপ্টেন ব্রিজের উপর। এই, আর এটা হচ্ছে পিছনের অংশ, দেখতে পাচ্ছেন। তো এই আমি সামনের অংশ যাই আপনাদের দেখাইতেছি, দেখেন। আর এদিকে একটু আমি ভিউটা একটু দেখাই, পতেঙ্গা সি বিচের যেটা ভিউ আছে সেটা আপনাদের একটু তুলে ধরবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো জাহাজ দেখা যাচ্ছে, একটা না, এক, দুই, তিন, চার, পাঁচটা দেখা যায়। আবার আমার হাতের বাম পাশে আছে, দেখতে পাচ্ছেন। তো এই জাহাজগুলা বালুর উপর উঠে গেছে, চরের উপর উঠে গেছে, দেখেন। আপনাদেরকে পতেঙ্গা সি বিচের যেটা সাগর পাড় আছে, সাগর পাড়ের ভিউটা একটু দেখেন। এইখানে মানুষের হাজার হাজার মানুষ, দেখেন একটু, আমি একটু দেখাই পুরাটা। এখানে মানুষ আপনার চোখ ভরে যাবে, সবগুলো যা দেখতেছেন সবাই মানুষ। এখানে দেখেন অনেক মানুষ। তাই আপনাদের আমি এত সুন্দর দৃশ্যটা তুলে ধরলাম। আর সামনে যেটা দেখতে পাচ্তেছেন, তো এই ওনারা এখানের কর্মরত জাহাজের।
অনেক ভালো, ওনারা অনুমতি দিছে, আমি সেই জন্য ভিডিওটা করতে পারলাম, আপনাদের দেখাইতে পারতেছি। আমি সি বিচের পুরা ভিউটা একটু দেখাই আপনাদের। কত মানুষ এখানে দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষ, কত সুন্দর। তো সবাই একসাথে ঘুরতে আসছে ফ্যামিলি নিয়ে, যে যার যার মতো। আমি জাহাজের লাস্ট মাথায় ওইদিকে যেটা জাহাজ মাথায় যায় দেখাবো আপনাদের। দেখেন, তো ওনারা ছবি তুলতেছে কেউ, আর কেউ ভিডিও করতেছে। আমি আপনাদেরকে ক্যাপ্টেন ব্রিজ তো দেখাইছি। তো এই ভাইয়া তারা দুজন এখানে জব করে। তো এই ভাইয়া তারা দুজন অনেক ভালো। তো ভাইয়া আমাদেরকে দুনোটা ভাইয়ে সামনে নিয়ে যাবে, তো এই সামনে দেখাবে। ভাইয়া আসেন একটু প্লিজ। তাই আমরা সামনে যাচ্ছি। ভাইয়া তারা খুবই খুবই ভালো, আমি মন থেকে বলি বোঝাইতে পারবো না। আমি মানে কোনো কেউ জাহাজ উঠতে দেয় না, এই ভাইয়া তারা অনুমতি দিছে, সেই জন্য আপনাদের দেখাইতে পারতেছি। তাই আমি সামনের দিকে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে নিজের থেকেও। আর সূর্যটা দেখেন, সূর্য ডুবতেছে লাল হয়ে, কত সুন্দর, মনে হয় কক্সবাজার আছি এরকম লাগতেছে ভিউটা। তো এই ভাইয়া তারা কিছু বলবেন?
না, না ভাই, আমরা কি বলবো?
ভাইয়া তারা কোনো কিছু বলবে না, ওনারা বলতেছে ভালো লাগতেছে মিনি কক্সবাজার। তাই আমি উপর দিকে জাহাজের একবারে মাথায় উঠতেছি, ভাইয়া তারাই উঠতেছে। দেখেন ভাইয়া তারাই উঠেন, কই ভাইয়া তারা কই, ওনারা উঠতেছে, দেখতে পাচ্ছেন। তাই আমি একবারে জাহাজের মাথায় চলে আসছি। দেখেন আপনারা, এখানে অনেক কিছু আছে। এগুলো হচ্ছে জাহাজের অ্যাঙ্কার দুইটা আছে। এটা জাহাজ মানে ওরা অ্যাঙ্কার করে লাগায় রাখে। দুইটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি খুব ভয় পাইছি পিছনে পড়ে যাবো বলি। আর যেটা সামনের যেটা জাহাজের লাইট আছে, দেখেন আপনারা, এটা অনেক বড়, অনেক পাওয়ারফুল এই লাইটটা। ভাইয়া তারা কই? এ ভাইয়া তারা, এই ওনার জন্য দোয়া করবেন, ওনারা অনেক কষ্ট করে। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।